আজকে আমরা চলে এসেছি পূর্বাশা সিটিতে, আলিশা বাস স্ট্যান্ডের উল্টো দিকে। এখন যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন এটা হলো দিবাকর রয়্যাল হাইটস। এই রয়্যাল হাইটসের পাশ দিয়ে এসে জিটি রোড থেকে মাত্র 400 মিটারের দূরত্বে। এখানে এসে আজকে দেখাবো আপনাদের জায়গাটা, এখানে যেখানে প্লটিং করা হয়েছে দেড় কাঠা, পৌনে দু কাঠা ও দু কাঠা করে। তার আগে দেখিয়ে দেবো এই দিক থেকে যে রাস্তাটা ঢুকছে, এটা হলো বিবেকানন্দ একাডেমির উল্টো দিক থেকে যে রাস্তাটা আসছে উদয়ন হয়ে, সেখান থেকেও 400 মিটারের দূরত্ব। আর এখন যে রাবিশ পড়ে আছে দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 12 ফুটের রাস্তা করে দেওয়া হবে, সেই কারণে রাবিশ ফেলা হয়েছে। আর এখানে দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাড়ি হয়েছে, একটা টাউনশিপ হয়ে গেছে অলরেডি। এরপরে এটা আরও ডেভেলপমেন্ট হচ্ছে। জিটি রোড থেকে রাস্তাটা কানেক্টেড হয়ে গেছে অলরেডি, জিটি রোডও অ্যাক্সেস করতে পারবেন খুব তাড়াতাড়ি। তো এইখানে এসে আজকে আপনাদের যে প্লটিংটা করা হয়েছে সেই জায়গাটা আপনাদের দেখিয়ে দেবো। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন সামনে, এইখানে টোটাল 8 কাঠা জায়গা আছে। আর তারপরে যে রাবিশটা পড়ে আছে দেখতে পাচ্ছেন, রাবিশের উত্তর দিকে, মানে এইখানে যে এখন জায়গাটা দেখানো হচ্ছে আপনাদের, এইখানে টোটাল 8.5 কাঠা জায়গা আছে। এই যে রাবিশের যে এখানটা কর্নার প্লট যেটা দেখতে পাচ্ছেন রাবিশ পড়ে আছে, এইখান থেকে শুরু হয় একদম লাস্ট যে রাবিশ পড়ে আছে, এখানে জুম করে দেখানো হচ্ছে, এই পর্যন্ত টোটাল জায়গাটা আছে। টোটাল দুদিকে নিয়ে 16.5 কাঠা জায়গা আছে, দেড় কাঠা, পৌনে দু কাঠা, দু কাঠা করে প্লটিং করা হয়েছে। জিটি রোডের কাছাকাছি যারা বাড়ি করার জন্য জায়গা খুঁজছেন তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের দেওয়া ফোন নাম্বারে।